Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর crystal তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসি। দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন বাজে বারোটা বাজতে কুড়ি মিনিট বাকি। সকালে উঠেছি দশটায়, উঠে ব্রেকফাস্ট করলাম, ওই কলা, তারপরে মিষ্টি ছিল, বাসি কারি ছিল, ডাল আর ভাজি মিশানো, সেই সব দিয়ে ব্রেকফাস্ট করলাম। ও কলা দিয়ে খেলো। ব্রেকফাস্ট করে যে কাজগুলো থাকে সেগুলো করলাম। সকালবেলায় একবার রোদ একবার বৃষ্টি করে এখনো রোদটা উঠেছে, কিন্তু খুব একটা তেজ নেই। সকালে ওই যে মেয়ের কাপড়, দুটো জামা দুটো প্যান্ট বৃষ্টিতে ভিজে গেছিল, রেখে দিলাম। এমনি ওর ভীষণ অ্যালার্জি ফ্যালার্জি বেরোয়, তাই জন্য বৃষ্টিতে ভিজা কাপড় আমি এমনি রাখি না, ওর কাপড় তো আরোই রাখবো না, ওই জন্য আবার বাদ দিয়েছি, ধোবো। ওর একদম স্যুট করে না এসব আজে বাজে। আর আমি একদম বৃষ্টিতে ভেজা কাপড় রাখি না, এর আগেও বলেছি। আর ওর কাপড় তো আরোই রাখবো না, আমার কাপড়ে দু এক ফোঁটা পড়লে যাবো রেখে দেবো, ওরটা রাখবো না, ওই জন্য আবার ধোবো বলে নিচে বাদ দিয়েছি। আর এই টেডি বিয়ারটা কালকেই বাবা সকালে রাতে ভিজিয়ে রেখেছিলাম, কালকে তার আগের দিন সকালবেলা না বাবা ভালো করে ধুয়েছে, কি ময়লা বেরিয়েছিল, কিন্তু তুমি দিয়েছো ও, কিন্তু শুকাচ্ছেই না। কালকে যাও আবার শুকিয়েছিল, আজকে আবার রোদে দিয়েছে, বৃষ্টিতে আবার একটু ভিজেছিল, তাই রেখেছি, কদিনে শুকাবে জানি না। যেদিন এটা ভিজিয়েছি তার পরের দিন সকাল থেকেই দেখছি রোদের এরকম অবস্থা, নাহলে শুকিয়ে যেত। আর এখানে তো সকালে রোদ আসে, তারপর আর রোদ আসে না, ওই জন্য আরো অসুবিধা হচ্ছে। যদি সকাল থেকে নিয়ে শেষ রোদটা পায় তাহলে একদিনে শুকিয়ে যায়, কিন্তু সকালে কিছুক্ষণ রোদ পায়, তারপর আর রোদ পায় না, তার উপরে এরকম মেঘলা ওয়েদার, শুকাচ্ছে না। আজকে দুদিন হয়ে গেল, কালকে সকালে ধুয়েছে, আজকে দুদিন, তারপর আজকে আবার একটু ভিজলো, তাই ওখানে রেখেছি হাওয়ায় যেইটুকুনি শুকায়। ওই যে দুষ্টুরা খাচ্ছে অ্যাপেল, কালকে অ্যাপেলটা এনেছিল, কালকে আর খাইনি, আজকে কেটে দিলাম। খেয়ে নাও, চলো ক্রিস্টিনা ঘরে যাবো, আরেকটা খেয়ে নাও, আর এক পিস খেয়ে নাও, চলো খাও। খালি ললিপপ দাও, এখন গপ গপ করে খাবে। খেয়ে নাও, আর এক পিস খাও, তারপর চলো ক্রিস্টিনার ঘরে। ওদিকে হচ্ছে রান্না বান্না। ঠিক আছে, দেখি দুষ্টুটাকে, পরে ফিরে আসছি। দুটো বাজে, এটা পাঁচ মিনিট স্লো আছে। হ্যাঁ বাবু আসতে কর, করেছ? আজকে আমাদের লাঞ্চে আছে ভাত, বোমলি মাছ, ঝাল, আর এটা আলু দিয়ে বগা মাছের তরকারি, এটা মেয়ের জন্য গাজর আলু ভাজি, স্যালাড। দুষ্টুটাকে এখন খাওয়াতে বসবো, আর আজকেও গরম ছাড়ছে কিন্তু। এই যে দুষ্টু পঞ্চু বসেছে দেখো, খালি এখন খাবে। ঠিক আছে খাওয়াই, চলো। মঙ্কু দুষ্টুটাকে সন্ধ্যাবেলা ফ্রেশ করিয়ে দিলাম, খাওয়ালাম। ফোন দেখছে, দেখো খালি ফোন দেখা স্টাইল।
পরে পড়তে বসাবো। আমি এদিকে ওর তিনটে বোতলের মধ্যে একটা বোতল রেখেছি, কারণ আমার কাছে এখন একটাই বোতল আছে, মানে এরকম নিপল ছাড়া, ফিডিং বোতল ছাড়া একটাই বোতল আছে। তো আরেকটা যখন কিনবো তখন এটাকেও বাদ দেবো। ফোটাতে বসালাম, আর এখানে খাওয়ার জলটা ফুটবে। তিনটে ফিডিং বোতলে জল খেত, তার মধ্যে দুটো বাদ দিয়েছি, একটা ছোট রেখেছি। তো আরেকটা এখন যে বোতলে খাচ্ছে ওই পাইপালা, আরেকটা ওই বোতল কিনবো, তখন এই দুটোকে বাদ দিয়ে, মানে এটাকে বাদ দিয়ে দেবো। এটা করে ওকে পড়তে বসাবো। দেখো দশটা বাজতে দশ মিনিট বাকি, খাওয়া দাওয়া শেষ। এই যে দুষ্টু এই খেয়ে উঠলো, ওই লাস্ট, এখন ওই যে মুখ নাড়াচ্ছে। এই তো ওর তাড়াতাড়ি খাওয়া হয়ে গেলেই হয়ে যায়, ওই দেরি করলে দেরি, তাড়াতাড়ি খেয়ে নিয়েছে হয়ে গেল। আর কালকে রাত্রে এগারোটা কুড়িতে ঘুমিয়ে গেছে। দেখছি কোলে নিয়ে ঘুরছি তো দেখছি ঝিমাচ্ছে, মানে ওই চল তাড়াতাড়ি ফ্রেশ করে দে, ফ্রেশ করিয়ে দিলাম। নালে কি দৌড়াদৌড়ি করে, রাতে খেলা করে। কালকে দেখছি একদম আর দৌড়াদৌড়ি না, সোজা কোলে এলো। এসে তারপরে আমি নিয়ে ঘুরছি, হঠাৎ দেখি করছে।
ওর বাবু অনেক দেরি করে ঘুমায়,
ও মা, ফ্রেশ করিয়ে দিলাম, পাঁচ মিনিটে মেয়ে এগারোটা কুড়ির মধ্যে ফ্ল্যাট।
ওর বাবুও দেরি করে ঘুমায়, বারোটা সাড়ে বারোটা।
দুপুরে ঘুমায় নিজে, তো দুপুরে না ঘুম পায় না, রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। কিন্তু রোজ রোজ কে ওর সঙ্গে দুপুরে জেগে থাকবে?
ওই দেখো ঘুমাচ্ছে, ওই দেখো ঘুমাচ্ছে বসে বসে।
আর স্থির থাকে না তো, যে খেলা করছে আমরা আমাদের মতন
ও মা,
ওই তো আমার বুকে এসো, আমার মোবাইল রেখে দাও,
একটু বিশ্রাম করছি, তা না, অস্থির করে দেবে। মানে আমাকে ওর সঙ্গে নাচতে হবে সারা দুপুর। তোর একদিন ভালো লাগে,
রেখে দাও।
দেখো ঘুমাচ্ছে দাদু,
দুদিন ভালো লাগে, রোজ রোজ ভালো লাগে?
বাবা রে বাবা রে
মাথাটা ধরো,
ওই জন্য তো ঘুম পাড়াতে হয়, ওই জন্য রাতে দেরি হয়ে যায়।
বাবা রে, আমার জান রে, জান রে, আমার জান রে, চোখের মনি।
শুয়ে শুয়ে মোবাইল দেখবে।
আশা করি স্কুলে অ্যাডমিশন নিয়ে নিলে তখন অটোমেটিক্যালি সবই ঠিক হয়ে যায়। কেউ কোনোদিন কোনো অসুবিধায় আজ পর্যন্ত পড়েনি, ঠিকই দিন চলে যায়।
এই যে এটা সরাও,
এখন আরাম করছে করুক।
ওই যে ওই যে, হ্যাঁ।
আজকে আবার লেট করবে, কারণ দুপুরে ঘুমিয়েছে, এক ঘন্টাও ঘুমিয়েছে তাও। বাইরে খুব সুন্দর থেকে থেকে হাওয়া দিচ্ছে, কি জানি কোথায় বৃষ্টি হচ্ছে, গরমটা সেই অসহ্যটা নেই। বাবু আস্তে করো, আস্তে করো, তো এই জন্য গরমটা একটু কম আছে। ঠিক আছে, ব্লগটা শেষ করার জন্য ফোনটা হাতে নিলাম, ব্লগটা শেষ করছি। আবার আসবে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.